আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটার নাম হলো কাতিলা গাম। যারা দুর্বল, যারা খুবই দুর্বল, শরীর দুর্বল লাগে, শরীরে শক্তি পান না, নিশক্তি লাগে, খুবই দুর্বলতা লাগে, মানে আপনার কর্মক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, মানে আপনার শরীর শক্তিটা কমে কমে যাচ্ছে, যে আপনার যে কোনো কাজ যে করবেন এটা করতে পারতেছেন না। আপনার কর্মক্ষমতাটা বাড়াতে পারবেন, দিন দিন আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। যেসব খাবার খেলে আপনার শরীর শক্তি বাড়বো ওই সব খাবার নিয়ে আলোচনা করবো। আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। এবং যেসব খাবার খেলে শরীর শক্তিটা কমে যায় এসব খাবার নিয়ে আলোচনা করবো একদম শেষের দিকে। আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। প্রথম দিকে আলোচনা করবো যেসব খাবার আপনার শরীর শক্তিটা দিন দিন বাড়াবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, দিন দিন আপনি খাবেন আপনার শরীর শক্তিটা বাড়বো। তবে সবসময় পরিমাণ মতো খাবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এটার নাম হলো কাতিলা গাম। দেখতে মির্চি মতো বা তাল মির্চি মতো, তাল মির্চি না মির্চিও না, একদম দানাদার জাতীয়। এটা খেলে আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন, একদম পরীক্ষিত, আপনার শরীর শক্তিটা বাড়বো। এটা নেবেন এক চামচ পরিমাণ এই কাতিলা গাম, এক চামচ পরিমাণ নিয়ে এটা আপনার নর্মাল পানিতে, এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে কাতিলা গামটা খাবেন, পানিটা খাবেন। এটা ভিজা রাখলে দেখবেন যে পান্তা ভাত পানিতে যেরকম ভিজা রাখে ক্ষয়ে ক্ষয়ে যায়, একদম যাও যাওয়ার মতো যায়, মানে একদম ক্ষয়ে যায়, এরকম হবে। এটা কোনো সমস্যা নাই। এটা খেলে আপনার দিন দিন আপনার শরীরের শক্তি বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। আর এই কাতিলা গাম কোথায় পাবেন অনেকে প্রশ্ন করতে পারেন। কাতিলা গামগুলো আমার কাছে পাবেন, কেউর কাছে দৌড়াদৌড়ি করার ছুটোছুটির দরকার নাই, আমার কাছে পাবেন। আমাকে মেসেজ করবেন বা আমার একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের ঠিকানায় দিয়ে দেব ইনশাল্লাহ। এবং তিন থেকে চার দিনের ভিতরে আপনার বাসায় পৌঁছে যাবে। আর যদি আমার কাছ থেকে না নেন তাহলে বাজার থেকে সংগ্রহ করতে পারবেন, খুঁজলে ইনশাল্লাহ পাবেন। সবচেয়ে সুন্দর হবে আমি ওই এক নাম্বারটা একদম পরীক্ষিত ভালোটা আমি দিতে পারবো, যে আপনি সহজে সংগ্রহ করতে পারবেন। পরে যে খাবারটা আলোচনা করতেছি, যেসব খাবার খেলে আপনার শরীর শক্তি বাড়বো, সেটা হলো কিশমিশ। আপনারা কিশমিশ খাবেন, প্রতিদিন এক চামচ পরিমাণ কিশমিশ খাবেন। কিশমিশ খুবই একটা হেলদি খাবার, দেখবেন আপনার শরীর শক্তি বাড়বো, আপনার শরীরে খাবার রুচি বাড়বো, আপনার স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো, এবং শরীরে যে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ হবে, শরীরে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন, এবং বিভিন্ন ভিটামিন ভরপুর। আপনার যে এই কিশমিশ আছে, কিশমিশ কিন্তু আপনার শরীর শক্তিটা দিন দিন বাড়াবে। এই জন্য আপনারা এক মুঠ পরিমাণ কিশমিশ খাবেন।
এক মুঠ পরিমাণ কিশমিশ কীভাবে খাবেন আমি বলে দিই। এটা দুইভাবে খেলে সবচেয়ে ভালো হয়। একভাবে হলো এক মুঠ পরিমাণ ভালোভাবে কিশমিশ নিয়ে একভাবে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এক গ্লাস পানিতে এটা ভিজা রাখবেন। রাত্রেবেলা সকালবেলা খালি পেটে কিশমিশ খাবেন, পানি খাবেন। এভাবে এইভাবে খেতে পারেন। এভাবে খেলেও আপনার ভালো হবে। আরেকভাবে খাওয়া যায়, যেটা হলো এক মুঠ কিশমিশ নিয়ে তারপরে আপনার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস দুধের মধ্যে এক গ্লাস দুধের মধ্যে আপনার দশ থেকে পনেরো মিনিট ভিজা রেখে দুধ এবং কিশমিশ যদি খান, এইভাবে খেলেও ভালো কাজ করবে, দ্রুত শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। পরে যে খাবারটা পরে যে খাবারটা বলতেছি সেটা হলো খেজুর। খেজুর আমরা জানি একটা সুন্নতি খাবার। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা প্রতিদিনই চেষ্টা করতো খাবার তালিকায় রাখার জন্য এবং খেত। খেজুর কিন্তু একটা ওষুধি গুণ, কেননা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হয় না যদি নিয়মিত যারা খেজুর খায়। খেজুর কিন্তু খাবার লুচি বাড়ে এবং ক্যালসিয়াম পাবেন, আপনার প্রচুর পরিমাণ পুষ্টি, শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং বিভিন্ন ভিটামিনের ভরপুর, খাবার লুচি বাড়বো এবং আপনার একটা হেলদি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হয় না যদি আপনি নিয়মিত আপনার এই খেজুর খান। খেজুরটা কীভাবে খাবেন আমি বলি, আপনার খেজুর কিন্তু অনেকভাবে খাওয়া যায়। চারটা পাঁচটা খেজুর আপনার এটা আপনার খেতে পারেন। যেমন আলি ফালায়া এক গ্লাস দুধের মধ্যে দুধের মধ্যে ভিজা রাখা, তারপরে পনেরো বিশ মিনিট ভিজা রেখে এক গ্লাস দুধের মধ্যে চারটা পাঁচটা খেজুর, দুধ এবং খেজুর একসাথে খেলেও ভালো হবে। আর যদি এভাবে না খেতে চান তাহলে শুধু খেজুর চারটা পাঁচটা খেজুর প্রতিদিন চিবাই চিবাই খাবেন, দেখবেন আপনার জন্য হেলদি হবে। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো কালিজিরা। মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হলো কালিজিরা। এই জন্য সবসময় যদি সুস্থ থাকতে সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা রাখেন খাবার তালিকা। আমি নিজেও কিন্তু প্রতিদিন চেষ্টা করি এক চামচ পরিমাণ এই কালিজিরা খাবার তালিকা রাখার জন্য। কালিজিরা খেলে কি হয়? কালিজিরা খেলে আপনার যে শরীরের শক্তিটা দিন দিন বাড়ায়। কালিজিরা খেলে আপনার স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়। কিস কালিজিরা খেলে আপনার যে দেখবেন অনেকে বিশেষ করে যে ক্যালসিয়াম অভাব হয় শরীরে, যে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। কালিজিরা খেলে আপনার যে অনেক সময় দেখবেন শরীরে চর্মরোগ হয়, এই চর্মরোগ হয় না, বা চর্মরোগ থেকে সহজে আপনার দূর মানে দূর করতে পারবেন যদি হয়ে থাকে। তারপরে যে জিনিসটা হয় সেটা হলো আপনার অনেকে দেখবেন পেটে গ্যাস হয় খাবার খেলে, এই গ্যাস্ট্রিক বা গ্যাস আপনার এই হবে না যদি কালিজিরা খান। কালিজিরা খেলে যে মা বোনদের প্রতি মাসে যে আপনার যে পিরিয়ড হয়, মানে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, কালিজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয়। এই জন্য খাবার তালিকায় কালিজিরা রাখবেন। কালিজিরা খুবই একটা হেলদি খাবার, প্রচুর পরিমাণ আপনার ক্যালসিয়াম আছে, যে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন।
এটা এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন। পরে যে খাবারটা সেটা হলো কলা। প্রতিদিন দুইটা বা তিনটা করে কলা খাবেন। কলা খেলে আপনার শরীরের শক্তিটা দিন দিন বাড়াতে পারবেন একদম সহজে। প্রতিদিন খাবার তালিকা রাখবেন দুইটা তিনটা করে কলা। পরে যে খাবারটা সেটা হলো পালং শাক। পালং শাক যারা গ্রামে থাকে তাকে পালং শাক কিন্তু আমরা অবহেলা করি। পালং শাক কিন্তু আপনার পরীক্ষিত, আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এই জন্য খাবার তালিকায় আপনারা পালং শাক রাখবেন। প্রতিদিন খাবার তালিকায় পালং শাক রাখবেন। দুপুরে রাখতে পারতেন, দুপুরে খেতে পারেন অথবা সকালবেলা খাবার তালিকায় রাখতে পারেন, কেন সহজে সংগ্রহ করতে পারবেন এবং সস্তা। পরে যে খাবারটা সেটা হলো আপনার সেটা হলো আপনার হলো মিষ্টি কুমড়া বিচি। অনেকে বলেন মিষ্টি কুমড়া বিচি আবার কি শক্তি বৃদ্ধি করে? হ্যাঁ, শুধু শক্তি বৃদ্ধি করে, এর উপকারিতা জানলে আপনার অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবার তালিকা করছে যে পুষ্টি বিজ্ঞানীরা, সবচেয়ে পুষ্টিকর যে খাবার তালিকার মধ্যে মিষ্টি কুমড়া বিচি আছে। কিন্তু আমরা বেশিরভাগ ফ্যামিলিতে মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। এটা ফালাবেন না, খাবার তালিকা রাখবেন। এটা খেলে কী কী উপকারিতা? এক নম্বর হলো আপনার শরীর শক্তি বাড়বো, আপনার শরীরে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবো পূরণ করতে পারবো এবং হাড় এবং দাঁত শক্ত মজবুত হবে এবং অতিরিক্ত ফ্যাট চর্বি থাকে শরীরের মধ্যে, এই অতিরিক্ত ফ্যাট চর্বিটা সহজে কমে যাবে, মানে সহজে কমাইতে পারবে। তারপরে যে খাবারটা হলো এটা, ও এটা কিভাবে খাবেন, এটা অনেকে প্রশ্ন করে এটা কীভাবে খাবেন। আপনি এটা পাউডার করতে পারবেন, দুই চামচ আড়াই চামচ পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এক গ্লাস দুধের সাথে দুই চামচ আড়াই চামচ পাউডার করে এই মিষ্টি কুমড়া বিচি এটা পাউডার করে আপনার এই দুধের সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা এটা ভাইজা বিচিগুলো ভাইজা চিবাই চিবাই খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। পরে যে খাবারটা পরে যে খাবারটা সেটা হলো কাঠবাদাম। কাঠবাদাম কিন্তু খুবই উপকারিকা এবং খুব উপকার উপকার এবং আপনার দিন দিন আপনার শরীর শক্তি বাড়াবে কাঠবাদাম খেলে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন কাঠবাদাম রাখার জন্য খাবার তালিকায়। পরে যে খাবারটা হলো গাজর। গাজর যদিও সবজি, আমরা সবজি হিসাবে জানি, তবে গাজর খেলে আপনার দিন দিন শরীরের শক্তি বাড়াবে। পরে যে খাবারটা হলো ভেন্ডি। ভেন্ডি বা ঢেঁড়স যেটি বলি না কেন, এইটা খাবার তালিকায় রাখবেন। ভেন্ডির ঢেঁড়স কিন্তু আপনার সব ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ করবে, আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে। পরে যে খাবারটা সেটা হলো সেটা হলো আপনারা যে আপেল, যদিও দামি ফল, সবসময় চেষ্টা করবেন একটা করে আপেল খাওয়ার জন্য। পরের যে খাবারটা সেটা হলো কাজু বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম, তারপরে আপনার হলো এই চীনা বাদাম, এগুলা বাদাম খাবার তালিকা রাখবেন। আর হলো রাখবেন সেটা হলো আপনার হলো ছোলা বা বোট, যেটাই বলেন না কেন, এইগুলো খাবার তালিকা রাখবেন। পরিমাণ মতো প্রতিদিন খাবার তালিকা রাখবেন, খাবেন, দেখবেন আস্তে আস্তে আপনার দিন দিন শরীর শক্তিটা বৃদ্ধি হবে। পরে যে পরে যে জিনিসটা বলতেছি সেটা হলো যেসব খাবার খেলে আপনার শরীরের শক্তি কমে যাবে সেসব খাবার নিয়ে আলোচনা করে, এসব খাবার খাবেন না, এসব খাবার খেলে আপনার শরীর শক্তি কমে যাবে। সেটা হলো যারা অতিরিক্ত কফি পান করে, যারা অতিরিক্ত কফি পান করেন তারা অতিরিক্ত কফি পান আজকের থেকে অতিরিক্ত কফি পান করবেন না। অতিরিক্ত কফি পান করলে আপনার শরীর শক্তি কমে যাবে। পরে যে খাবারটা সেটা বলতেছি, সেটা হলো যারা অতিরিক্ত চিনি খায়, যারা অতিরিক্ত চিনি খাবেন না, অতিরিক্ত চিনি খেলে আপনার শরীর শক্তি কমে যাবে। তিন নাম্বার সেটা হলো দেখবেন অনেকে বিশেষ করে অ্যালকোহল জাতীয় খাবার যেমন মদ, সিগারেট, গাঁজা এগুলো খাবেন না। এগুলো খেলে দিন দিন আপনার শরীর শক্তি কমে যাবে, হয়তো আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু দিন দিন আপনার শরীর শক্তি কমে যাচ্ছে। এবং চার নাম্বার যে খাবারটা হলো হলো জ্যৈষ্ঠ মধু। জ্যৈষ্ঠ মধু অনেকে বোঝে না, যখন বাস গাড়িতে উঠেন তখন জ্যৈষ্ঠ মধু জ্যৈষ্ঠ মধু করে বিক্রি করে, সেটা হলো গাছের ডালার মতো, মানে বাইরে মানে সাবা সাবা দেখা যায়, গাছের ডালা বলা হয়। এই জ্যৈষ্ঠ মধু জ্যৈষ্ঠ মধু বিক্রি করে, এই জ্যৈষ্ঠ মধু খাবেন না। এইসব খাবার খেলে আপনার শরীর শক্তি কমে যাবে। আর যেসব খাবার সবসময় খাবার তালিকায় রাখবেন, কাঁচা রসুন রাখবেন, কিশমিশ রাখবেন, কালিজিরা রাখবেন, কলা রাখবেন, খেজুর রাখবেন, মধু খাবেন, তারপরে হাঁসের ডিম খাবেন, পালং শাক খাবেন, এবং তারপরে হলো সাজনা পাতা, মোরিঙ্গা যেটা বলে না কেন, এগুলো খাবার তালিকায় রাখবেন। এগুলো খাবেন, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এভাবে সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন।